আহত পরিযায়ী শ্রমিকের বাড়িতে আসলেন বিধায়ক সহ তৃণমূলের নেতাকর্মী। গত কয়েকদিন আগেই সন্দেশখালী এক নম্বর ব্লকের বয়রারমারি হুলোপাড়া এলাকায় তপশিলি জমাদার নামে এক পরিযায়ী শ্রমিক উড়িষ্যায় গিয়েছিলেন কাজ করতে। টাটা স্টেশনে নামার সঙ্গে বাংলায় কথা বলার জন্য তাকে বেধড়ক মারধর করে কিছু যুবক। তার গলায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়। এই ঘটনা জানার সঙ্গে সঙ্গেই সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দমকল মন্ত্রী সুজিত বসুর সাহায্য নিয়ে ওই পরিযায়ী শ্রমিককে দ্রুত ওই এলাকা থেকে উদ্ধার করে কলকাতার একটি সরকারি হাসপাতালে চিকিৎসা করানোর জন্য ভর্তি করায়। বর্তমানে ওই হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন ওই পরিযায়ী শ্রমিক। ওই পরিযায়ী শ্রমিকের বাড়িতে আসলেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার, সন্দেশখালী দু নম্বর ব্লক তৃণমূল সভাপতি, এক নম্বর ব্লক তৃণমূল সভাপতি সহ আরও অনেকে। এদিন ওই পরিযায়ী শ্রমিকের স্ত্রীর সঙ্গে কথা বলেন এবং তার নানান সুবিধা অসুবিধার কথা শোনেন। তার পাশাপাশি ওই পরিযায়ী শ্রমিকের স্ত্রীর হাতে তুলে দেওয়া হয় চার বস্তা চাল, দু বস্তা আলু, দশ লিটার সর্ষের তেল, চল্লিশটা ডিম, পাঁচ কিলো ডাল সহ নগদ পাঁচ হাজার টাকা। শুধু এই পরিযায়ী শ্রমিক না, এলাকায় সমস্ত পরিযায়ী শ্রমিকদের ভাতার ব্যবস্থা করার প্রতিশ্রুতি দেন বিধায়ক সুকুমার মাহাতো।
হ্যাঁ, হাত সরাও, হাত।
বাবু, মোবাইলটা নিচু করো, পড়ে যাবে।
উফ দাদা, এটা দাদা।
এটা এটাই দিলীপ, এটাই কাজের কাজ করে।
উড়িষ্যারে কাজ করতে গিয়েছিল, গিয়ে ওখানে একটা দুর্ঘটনা হয়। মানে ওখানে কোনো হচ্ছে মানে আক্রান্তকারীরা এসে হামলা করে, তার গলা পিঠ কেটে দেয়, পাঁচ জায়গায় আঘাত করে। তিনি এখন পিজিতে ভর্তি, অসুস্থ। পরিবারের একজনই আছে যে আমাদের সংসারটা চালায়, মানে আর কেউ নেই।
এরপরে বিধায়ক এসে আজকে এখানে কি করলো?
বিধায়ক এসে আমাদের মানে পরিবারের অনেকে সাহায্য করলো, চাল, ডাল, আলু, তেল, ডিম এবং কি পাঁচ হাজার টাকা দিলেন।
কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
অসুস্থ হয়েছিলেন যখন, ওই হসপিটালে ভর্তি করার সময় কি বিধায়ক পাশে ছিল?
হ্যাঁ, ছিলেন।
কিভাবে ছিল?
উনি এখানে আসতে পারেননি, তবে ওখান থেকে সই করেছিলেন, সার্টিফিকেট দিয়েছিলেন, মুখ্যমন্ত্রীর কাছে ফোন করেছিলেন, তারপর কি ভর্তি নিয়েছিল।
নিয়ে এসেছি, যেগুলো আপনাদের দেবো, আপাতত সংসারটা চলুক। এখন আমরা চাই না কোনো শ্রমিক তারা আক্রান্ত হোক বাইরে গিয়ে। মুখ্যমন্ত্রী যে শ্রমিকদের জন্য একটা ভাতার ব্যবস্থা করছে এবং তারা যখন রিটার্ন আসছে, আপনারা অনলাইনে একটা ফর্ম। দেখুন, বাংলা বলার জন্য যখন অন্য রাজ্যে বাঙালি শ্রমিকরা আক্রান্ত হচ্ছে, তো সন্দেশখালির বোয়ারমারি দুই অঞ্চল, এই অঞ্চলে একটি শ্রমিক তারা উড়িষ্যায় কাজ করতে যাচ্ছিল, ঠিক জামশেদপুর টাটানগরের ওখানে তাদের স্টেশনে আক্রান্ত হয় বাংলা কথা বলার জন্য, এবং তার এতটা ইনজুরি যে সেই সময় তারা ওখানে কোনো একটা নার্সিংহোমে ভর্তি করে সঙ্গে সঙ্গে কলকাতায় রেফার করে। কিন্তু যেহেতু এরা শ্রমিক পরিবার, এরা এতটা বোঝে না, কলকাতায় কোথাও একটা দেখাচ্ছিল, দেখা দেখাতে ওরা মালঞ্চয় নিয়ে আসে। মালঞ্চ একটা নার্সিংহোম যেখানে চিকিৎসা কিছুই নেই, সেখানে ভর্তি করে এবং পরিবার তখন আমাদের সঙ্গে যোগাযোগ করে। যোগাযোগ করার সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ তাকে আমি এমপি সামিরুল সাহেব এবং মন্ত্রী সুজিত বোসকে ফোন করি। ফোন করার পরে
বৌমাকে আসতে বলো, বৌমাকে।
কি বলছে এখন?
কুছ সরে যাও।
নিয়ে আসছি যাতে যতদিন না সুস্থ হচ্ছে তারা একটু সংসারটা চালাতে পারে, এবং মুখ্যমন্ত্রীর যে পরিযায়ী শ্রমিকদের যে ভাতার ব্যবস্থা সেটাও যাতে হয়, সেটা আমরা ব্যবস্থা।
হাসনাবাদ টু লেবুখালী রুটের বাসস্ট্যান্ডের পাশে চার বিঘা জায়গার উপরে হোটেল কেশবানন্দ প্যালেস তিনতলা বিল্ডিং বিক্রয় হবে। বারোটি রুম, অ্যাটাচ বাথরুম, কিচেন, পুকুর, বাগান সহ বিক্রি হবে। মূল্য দেড় কোটি টাকা। যোগাযোগের number six two nine one two nine nine three nine four, অপর number eight nine two seven four three seven one zero one.